আমরা পৃথিবীতে এসেছি শুধুমাত্র কয়েকদিনের অতিথি হিসাবে, তাই না? কিন্তু তাও কি আমরা অতিথি ভাবি নিজেকে? কখনোই ভাবি না। আমরা সবাই ভাবি যে আমরা হয়তো অনেক দিন বেঁচে থাকবো, আর এই এত সুন্দর পৃথিবী ছেড়ে কিন্তু আমরা সহজে কেউ যেতে চাইবো না, তাই না? কিন্তু এটাই কিন্তু সত্যি, একদিন আমাদের সবাইকে সব কিছু ছেড়ে অবশ্যই সারা জীবনের জন্য চলে যেতে হবে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন আর সুস্থ আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আমার আরও একটি নতুন ভ্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। I hope আজকের এই ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। আর যদি একটু ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি শেষ হওয়া পর্যন্ত অবশ্যই আমার সাথেই থাকবেন। আর অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটি শুরু করবেন, এতে কিন্তু আমার অনেকটাই উপকার হয়। আমার ভিডিওগুলো অনেকের কাছে পৌঁছে দিতে ভীষণভাবে হেল্প করে। তো অবশ্যই সবার উদ্দেশ্য করে বলছি, একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। তো এই যে এখানে হচ্ছে আমার হাজব্যান্ড নিয়ে এসেছিলো, এগুলো আমার ননদ দিয়ে পাঠিয়েছে। তো আমার হাজব্যান্ড আমার ননদের বাড়ি গেছিলো, আর সেখান থেকে এই যে কতগুলো পিঠা নিয়ে এসেছে তেলে ভাজা। আর এই পিঠাগুলো খেতে কিন্তু আমার অনেক বেশি ভালো লাগে। আমার যে কোনো পিঠা খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগে। আর এই শীতকালে কিন্তু পিঠা খেতে অনেক বেশি ভালো লাগে, এটা সবার ক্ষেত্রেই। তবে আমার বেশি ভালো লাগে পুলি পিঠে খেতে, যেটা দুধ পুলি, সেই পিঠেটা খেতে কিন্তু আমার অনেক বেশি ভালো লাগে। তো যাই হোক, আমরা কিন্তু এখনও পর্যন্ত বাড়িতে কোনো ধরনের কোনো পিঠা বানাইনি আর খাওয়াও হয়নি সেভাবে। তো এই যে আমার ননদ দিয়ে পাঠিয়েছে, আর এটা কিন্তু আমি অনেক খুশি হয়েছি যে যাই হোক কেউ তো দিয়ে পাঠিয়েছে, তো সেটাই। তো আমি সব কিছু বের করে নিলাম। আর আমরা যেহেতু অল্প মানুষ সেজন্য অল্পই দিয়ে পাঠিয়েছে, হ্যাঁ তো সেজন্যই তো সব কিছু আমি রেখে দিলাম। আর ওগুলো কিন্তু পরে আমরা খেয়ে নিয়েছিলাম চা দিয়ে। তো আজকে হচ্ছে আমি ভিডিওটি বিকেল থেকে শুরু করেছি, সকালের কোনো কিছু আজকে আর শেয়ার করিনি। তো বিকেলে হচ্ছে তারপরে কিন্তু আমরা চা খেয়ে নিয়েছিলাম। আর এই যে এটা কিন্তু আমি আবিরের জন্য একটু ম্যাগি বানিয়ে নিচ্ছি। ও অনেক দিনই হলো ম্যাগি খায়নি, তো হঠাৎ করে বলছে আজকে ম্যাগি খাবো। তো যখনই বানিয়ে দিই কিন্তু ও খেতে চায় না, তো সেজন্য আজকে নিজে থেকে বলেছে যে আমি খাবো, তো সেজন্যই কিন্তু আমি নিয়ে এসেছি। আর এই যে ওকে আমি এটা বানিয়ে দেবো এখন। তো ভিডিওর এই পর্যায়ে যারা আমার সাথে রয়েছেন, আমার এই ভিডিওটি দেখছেন, সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমাকে এতটা ভালোবাসার জন্য, এতটা সাপোর্ট করার জন্য। আর এখন আমার পরিবারে কিন্তু অনেক নতুন নতুন ফ্যামিলি মেম্বার অ্যাড হচ্ছে, অনেক নতুন নতুন বন্ধু অ্যাড হচ্ছে। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য আর আমাকে এত সুন্দর সুন্দর কমেন্ট করার জন্য। সত্যি সবাইকে অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক অভিনন্দন। এভাবে আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। তো এদিকে কিন্তু আমার ম্যাগিটা প্রায় কমপ্লিট হয়ে গেছে। আর এখন কিন্তু আমি এটা আবিরকে খেতে দেবো। আর একটু গরম আছে সেজন্য ভাবলাম যে একটু ঠান্ডা করে নিই, তাহলে ওর খেতে অনেক সুবিধা হবে। তো তারপরে একটু ঠান্ডা করে কিন্তু আমি ওকে খেতে দিয়ে দিয়েছিলাম।
তো আমি একেবারে সাধারণ একজন গৃহবধূ, খুবই সাধারণ আমার কাজকর্ম, মানে কি বলবো, আমার এই তিনটা মানুষের যতটুকু দরকার ততটুকুই, তো এর চেয়ে বেশি হয়তো আমার কি আর কিছুই দেখাতে পারি না। তো অবশ্যই যতটুকু পারি সেটাই চেষ্টা করি দেখানোর। তো তাও যদি আমার এই ভিডিওগুলি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যেতে পারেন। আর অবশ্যই নোটিফিকেশন অল করে দেবেন, যখনই তাহলে যখনই আমি ভিডিও দিই না কেন অবশ্যই আমার ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছবে আর আপনি সময় সুযোগ মতো করে আমার ভিডিওটি দেখে নিতে পারবেন। আর ওদিকে কিন্তু আমি আবিরকে খেতে দিয়েছি, আর ওদিকে খেয়ে নিচ্ছে, আর এদিকে টিভি দেখছিল আর খাচ্ছিল। আর ও কিন্তু বিকেলের দিকে ওর টিউশনি থেকে বাড়ি এসেছে, আর তারপরেই কিন্তু আমি ওটা বানিয়ে দিয়েছিলাম আর ও খাচ্ছিল। তো তারপরে কিন্তু আমি এই যে এখন আমি রাতে রান্না করব। তো রাত্রে যেহেতু আমরা একেবারেই হালকা ধরনের খাবার খাই, তো আমার হাজব্যান্ড রুটি খায় আর আবির আর আমি কিন্তু আমরা ভাত খাই, আমরা রুটিটা খুব একটা খেতে পারি না দুজনেই, তো সেজন্যই আমাদের জন্য আমি ভাত করে নিয়েছি, তো আমরা সেটাই খেয়ে নেব। আর আবিরের বাবার জন্য কিন্তু আমি এই যে রুটি আর একটু সবজি করে নেব। আর আজকে সব কিছু মিলিয়ে একটা সবজি করব। আর এইভাবে কিন্তু এই শীতকালে কালারিং সবজি খেতে অনেক বেশি ভালো লাগে, তো সেজন্যই কিন্তু আমি সব কিছু বের করে নিচ্ছি। আর এই যে দেখতে পাচ্ছেন আমি কিন্তু সব কিছু সুন্দর করে রেডি করেই রেখেছিলাম, আর এভাবে কিন্তু রেডি করে রাখলে অনেকটাই সুবিধে হয় রান্নার সময়, তো সেটাই। তো আমি সব কিছু বের করে নিলাম, আর তারপরে কিন্তু আমি এখন এই যে রান্নাটা করে নেব। তো একেবারে সাধারণভাবে কি বলবো, ফাঁকিবাজি রান্না যাকে বলে, খুব অল্প সময়ের মধ্যে আমি করে নিচ্ছি। আর রাত্রে যেহেতু খুব একটা রান্না করি না, তো রাত্রে রান্না করতে মানে একেবারেই ভালো লাগে না। আমি বেশিরভাগ রান্না কিন্তু দিনের বেলায় করে নিই, তো সেজন্যই। আর আজকে ভাবছি যে ও নিজেই বলেছে যে আজকে একটা সবজি করো রাত্রে, তাহলে খেতে ভালো লাগবে রুটি দিয়ে, তো সেজন্যই করে নিচ্ছি। তো আমি কিন্তু আমার মতো করেই করছি আর রান্নাটা, সবাই হয়তো সবার মতো করেই করে। তো আমি যেভাবে আমার সুবিধে হয় খুব তাড়াতাড়ি যেন আমি রান্নাটা কমপ্লিট করতে পারি, আমি কিন্তু সেভাবেই করে নিচ্ছি। তো প্রথমে একটু পাঁচফোড়ন দিয়ে নিয়েছিলাম, আর সেটাকে হালকা করে ভেজে তো তারপরে পেঁয়াজ কুচি দিয়ে নিয়েছি, আর সেটাকেও একটু হালকা করে ভেজে নিয়েছি। আর তারপরে এই যে মটরশুঁটিটাও দিয়ে নিয়েছি। আর মটরশুঁটিটা এভাবে হালকা করে একটু ভেজে দিলে তাহলে কোনো রকমের কোনো গন্ধ থাকে না, আর এমনিতেই যদি দিই তাহলে কিন্তু অনেকটাই গন্ধ লাগে আমার, জানি না কার কেমন লাগে, আমার হচ্ছে গন্ধ লাগে, আমি তরকারি আর খেতেই পারবো না। তো সেজন্য এইভাবে একটু হালকা করে ভেজে নিয়েছি। আর আমি কিন্তু কোনোটাই উঠিয়ে নিইনি, সবগুলো একসাথেই ভেজে নিচ্ছি। আর এই যে তারপরে কিছু বড়ি, তো সেগুলো আমি অ্যাড করে নিয়েছি। আর এই বড়িটা দেওয়ার ফলে কিন্তু তরকারিটা অনেক বেশি টেস্টি হয়েছিল, মানে আমার হাজব্যান্ড বলেছে যে অনেক বেশি ভালো হয়েছে খেতে, তো সেজন্যই। আর এই যে এখানে কিছু পেস্ট করে নিয়েছিলাম, একটু আদা রসুন আর হালকা পেঁয়াজ আর লঙ্কা, এটুকুই একটু পেস্ট করে নিয়েছি, তো সেটাও দিয়ে নিলাম। আর এরপরে কিন্তু আমি ভালো করে মশলাটাকে ভেজে নিয়েছি।
তো আমি কিন্তু আমার মতো করে রান্না করছি, তো যে যার পছন্দ মতোই কিন্তু রান্না করে, তো সেটাই। অনেক আপুরা অনেক সুন্দর সুন্দরভাবে রান্না করে, আমি হয়তো অতটা পারি না, আমি যতটুকু পারি তো সেটাই দেখানোর চেষ্টা করছি। আর যে যার মতোই কিন্তু রান্নাটা সবাই করতে বেশি পছন্দ করে, তো আমিও কিন্তু আমার মতোই করে নিচ্ছি। আর আমার যেভাবে সুবিধে মনে হয় আমি কিন্তু সেভাবেই করে নিচ্ছি। একেবারেই বেশি টাইম আমি দেবো না, খুবই অল্প সময়ের মধ্যেই কিন্তু আমি সব কিছু একবারে দিয়ে ভেজে নিয়ে তারপরে কিন্তু আমি সবজিটা দিয়ে নিয়েছি। আর সবজিটা দেওয়ার পরে এই যে এখানে হলুদ, লবণ, জিরের গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো, তো সব কিছু একবারে দিয়ে নিলাম। দিয়ে কিন্তু ভালো করে এখন একটু নেড়ে চেড়ে তারপরে ঢাকা দিয়ে রেখে দেবো। তো আর এখানে কিন্তু আমি অনেক কিছু নিয়েছি, এখানে সিম, হালকা একটু ফুলকপি, বাঁধাকপি, তারপর হচ্ছে গাজর, একটু বেগুন, মানে সব কিছুই দিয়েছি, মূলো সব কিছুই যাকে বলে, একেবারে পুরো কালারিং হয়ে গেছে, তাই না? তো সেগুলাই সব কিছু দিয়েই কিন্তু আমি করছি। আর সত্যি এটা কিন্তু খেতে অনেক বেশি ভালো হয়েছিল। আর এভাবে গরম গরম যখন আমার হাজব্যান্ড রুটি দিয়ে খেয়েছিল, ও বলেছিল যে অনেক বেশি ভালো হয়েছে। তো এটাই প্রশংসা শুনতে কিন্তু আমরা সবাই অনেক বেশি ভালোবাসি। আবার হাজব্যান্ড যদি প্রশংসা করে তার তো কোনো মানে সেটার তো কোনো আবার তুলনাই হয় না, কিন্তু এমনিতেই বেশিরভাগ সময় হাজব্যান্ডগুলো কিন্তু ঝগড়াই করে, তাই না? তো হঠাৎ করে যদি প্রশংসা শোনা যায় তাদের মুখ থেকে, তখন কিন্তু অনেকটাই ভালো লাগে শুনতে।
তো এখন আমি আমার অনেক প্রিয় একটি আপুর কমেন্ট পড়ব, বিথিস ব্লগ থেকে বিথি আপু। তো কালকের ভিডিওতে কমেন্ট করেছিল আর লাইক দিয়ে দেখা শুরু করেছি আপু। আপু তুমি শুরুতে বললে না যে ছোটোবেলায় ভাবতাম যে বড় হলে ভালো হতো, বড় হলে ভাবি যে ছোটোবেলায় ভালো ছিল, আবার ছোটোবেলায় ভাবি যে কখন বড় হব। তো আমারও এমন সবসময় মনে হয়। আর সব সব মানে রান্নাবান্না সব কিছুই ভালো লাগলো আপু, অনেক অনেক দোয়া আর ভালোবাসা রইল। তো আপু, বিথি আপু, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এত সুন্দর একটা কমেন্ট করার জন্য। আর এটা সত্যি আমরা কিন্তু ছোটোবেলায় সবাই ভাবতাম যে কবে আমরা বড় হব, নিজের ইচ্ছে মতো সব কিছু করতে পারবো, তাই না? আর যখন এখন বড় হয়েছি তখনই কিন্তু এখন আমরা ভাবি যে না, আমরা হয়তো ছোটোবেলাটাই অনেক বেশি ভালো ছিলাম আর নিজের ইচ্ছে মতো সব কিছুই করতে পারতাম, তো তখনই হয়তো অনেকটাই ভালো ছিল, মানে যখন কিছু বুঝতাম না। তো এটা কিন্তু একেবারেই সত্যি আপু। তো সত্যি আপু, সবাই একটু বিথি আপুকে সবাই সাপোর্ট করবে। বিথিস ব্লগ থেকে বিথি আপু অনেক সুন্দর সুন্দর ভিডিও দেয়, সবাই একটু আপুকে সাপোর্ট করবে, একটু পাশে থাকবে। তো গতকালকের আপুর ভিডিওতে আমি দেখেছিলাম আপু অনেক মন খারাপ করে বলছিল যে ওনার ভিডিওতে ভিউজ একেবারে আসে না, কেউ দেখে না ওনার ভিডিও, উনি সবার ভিডিও দেখেন। তো সবাই একটু সাপোর্ট করবেন বিথি আপুকে, তো আমি সবাইকে রিকোয়েস্ট করছি। তো যাই হোক, আমি কিন্তু এদিকে রান্নাটা বসিয়ে দিয়ে তারপরে কিন্তু আমি চলে গেছি আবিরের জন্য কিছু ওখানে একটা টুপি নিয়ে এসেছিল আর হাত মোজা। আর ওর কিন্তু অনেকগুলোই আছে, কিন্তু তা বলেছে যে ওগুলো এখন পুরানা হয়ে গেছে আর ওগুলো আগের বছরের, তো এগুলো আমি আর পরবো না, আমাকে এখন নতুন বছর, তো এগুলো এখন আমার এই বছরে আবার লাগবে নতুন করে, আগের জিনিসগুলো আমি একটাও পরবো না, তো এভাবে বলছিল। তো তারপরে ওর বাবা কিন্তু নিয়ে এসেছে টুপি আর হাত মোজা, তো সেটা একটু দেখছিলাম।
তো সেটা দেখার পরে কিন্তু এদিকে আমার রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। তো এই যে রান্নাটা কিন্তু আমি নামিয়ে নিয়েছি। আর তারপরে হচ্ছে এটা অনেকক্ষণ পরে আবিরের বাবাকে আমি খেতে দেব। এই যে আমি কিন্তু এদিকে রেডি করে নিচ্ছি। তো ওকে খেতে দিয়ে তারপরে কিন্তু আমরা তিনজনে একসাথে খেয়ে নেব। আর ও যেহেতু রুটি খায় তো ওটা আগে রেডি করে নিচ্ছি, আর আমরা তো আবির আর আমি ভাত খাবো, তো সেজন্যই সব কিছু কিন্তু আমি ওদিকে নিয়ে গেছি। এখন শুধু ওর রুটিটা আমি রেডি করে নিয়ে যাচ্ছি, আর তারপরে কিন্তু আমরা তিনজনে মিলে খেয়ে নেব। আমার কিছু কিছু লাভিয়ার্স ভিউয়ার্স আছে যারা আমাকে এত সুন্দর সাপোর্ট করে, সব সময়ের জন্য আমার পাশে থাকে, আমার ভিডিও দেখে। তো তাদের নাম এখন আমি একটু বলে নিচ্ছি। ঋতু ঘোষ, ঋতু ঘোষ আপু, ঋতু আপু অনেক সুন্দর, অনেক মানে সবসময় আমাকে অনেক সাপোর্ট করে। তারপরে সালমা নুসরত আপু, নুসরত আপু কিন্তু সবসময় আমাকে অনেক সাপোর্ট করে। তারপর হচ্ছে বেঙ্গলি ফুড জাংশন, ওই আপুটা পিয়ালি আপু আমাকে অনেক সাপোর্ট করে। তো সবাইকে অনেক অনেক ভালোবাসা। তারপরে রয়েছে ডাবল family vlog থেকে ওই আপু অনেক সাপোর্ট করে, সবসময় আমার ভিডিও দেখে। তারপরে বিথিস ব্লগ থেকে বিথি আপু তো দেখেই। তারপরে J and I couple diary, ওখান থেকে ওই আপু কিন্তু সবসময় ভিডিও দেখে। আমি যদি ভিডিও নাও দেখতে পারি তাও কিন্তু সবসময় আমার পাশে থাকে, আমাকে সাপোর্ট করে। তারপর হচ্ছে আসমা কিচেন ব্লগ থেকে আসমা আপু সবসময় আমাকে সাপোর্ট করে। তো আপনারা সবাই এই আপুদের সাথে অ্যাড হয়ে নেবেন, যারা
না, তুমি
এটা কাটে দিই
অ্যাড হননি, সত্যি অনেক ভালো সাপোর্টিং মানুষ,
বলে আমাকে কি গান শোনাবো এটা বলো।
আমি অন্য।
সবসময় সাপোর্ট করে আর পাশে থাকে।
তোমায় ছাড়া ঘুম আসে না মা, ও মা, ও মা গো, তোমায় ছাড়া ঘুম আসে না মা।
তো আবিরের গানটা কেমন লেগেছে সবাই অবশ্যই কমেন্টে জানাবেন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
হয়েছে, মোটামুটি কালকে দেখা হবে।
সবাইকে টাটা, আল্লাহ হাফিজ, দেখা হবে পরের ভিডিওতে।
টাটা।